ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে সাময়িক অব্যাহতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ব্যারিস্টার সায়েদুল হক সুমনকে অব্যাহতি দেওয়া হয়েছে। গেল রাতে চ্যানেল টোয়েন্টি ফোরকে এই তথ্য জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক।
আপনারা জেনেছেন যে গতকালকে আমাকে বাংলাদেশ আওয়ামী সাময়িকভাবে অব্যাহতি প্রদান করা হয়েছে। অনেকে আমার কাছে এই রিয়াকশন জানতে চেয়েছেন, তা আমি শুধু আপনাদেরকে বলতে চাই যে এখানে রিয়াকশনটা হচ্ছে গিয়ে খুবই পজিটিভ। আমি বিশ্বাস করি দল যখন কোনো সিদ্ধান্ত নেয় তখন দলের ভালো হবে এরকম চিন্তা করেই সিদ্ধান্ত।
আওয়ামী লীগের তকমা গায়ে দিয়ে যারা তারা ঝাড়ি দেন, কি হয়েছেন আপনি? আওয়ামী লীগ করেন তো হয়েছেন কি আপনি? দেশটি আপনার, আপনি আওয়ামী লীগ করেন, কিন্তু শেখ হাসিনা যেখানে বলেছে যে
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন কেন দল থেকে পদত্যাগ করলেন? সম্মানিত ভিউয়ার্স, আমি কথা আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ভালো মানুষ বেশি দিন থাকতে পারে না। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ, আর যারা হচ্ছে এখনও করে নাই অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো অবশ্যই পাশে থাকো, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট থাকবে। তো অবশ্যই বাকি কথা আমরা ভিডিও শেষে অবশ্যই বলে নিচ্ছি।
আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে আমার বউ বাচ্চা, আমরা কোন ধরনের সম্পদের মালিক হব না। নগদ আছে সাড়ে ন লাখ, কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা ন কোটি, আপনার মনে প্রশ্ন আইবনি অত যে আমার লাভ করতে কি আইবনি? আমি যেই কই টাকা পাইছি দুই কোটি, ওই তারা কিশোরগঞ্জের লোকে এমপিরে কয় সমানে বিকে পাইলিছে, তুমি কই তোমার টাকা হলো ওই তাদের আর এমপিরে তৈরি ওই এর যন্ত্রণা মাথা নষ্ট হয়ে গেছে গা। সোনারঘাট আমি নতুন কোন আমার বাবের যে আছে ইলাই তো আর আমি রাইতে না চলমু কিতা দিয়া। ওই যে আমরা বীরের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন এক শতাক জায়গাও আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে পাঁচ লাখ টাকাও পান। আরো এমপি পর রুজি আরো বাড়ছে। মানুষে মনে করে না বা সৎ মানুষ তারে মামলাটা দেও, সব টাকা নিয়া যে টাকা যদি করে সব টাকা নিয়া মাধবপুর চুনারুঘাটের মাটি মিশাই দিতেছে। এই যে মরাগান, এটা জিতা করতে গিয়া বিল দিছে আমারে একশো তেরো থেকে কতদিন, একশো পঁচিশ দিন দুইটা দুইটা এক্সকাভেটর চলতেছে, খরচ করছি প্রায় আশি লাখ টাকা, একাশি লাখ। এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি নয় লাখ, তাও আবার এই নয় লাখ হইল গিয়া একটা কিতাব লাগবো ফাঁকা, এই কিতাব যে গাইব এই বন্ত বরাদ্দ পাইছে খালি টিয়ার তালিকা, এটা লিখে আমি যা লিখতে দিতাম পারি। হ্যাঁ, আর মজার জিনিস নয়, আমি যে কাম করতেছি মরা গান পরিষ্কার করা, একশো দিন করার করার পর আইসে টাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগি যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লুকাইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয় কয় এটা তো টেকার দর আছে, আছে আমরা আছে, মানে পৌরসভা এটা থেকে বরাদ্দ পাইছে আমরা জানি। তা আমি কইলাম বেটান পৌরসভা তোমরা এই কথা গান জানাইতে আমার একশো দিন মিলায় যে অলরেডি তোমরা টাকা বরাদ্দ আছে, কামই করতো না, এরা চাইছে আমার উপরে ফেলাইতো। আপনারা কোনোদিন উঞ্চই পৌরসভার বরাদ্দ আছে এমনি দেখেন না গেল? ভালো আছেন? বুঝছেন না আপনি? পৌরসভার যে এই টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। উনকা এই কথা কইতো কিলা যে আমি টাকা বরাদ্দ এটা কাম করাও না করে, বা আমিও তো পরিষ্কার করা। বুঝছেন না আপনি? পৌরসভার যে এই টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। উনকা এই কথা কইতো কিলা যে আমি টাকা বরাদ্দ এটা কাম করাও না করে, বা আমিও তো পরিষ্কার করার পর জানলাম করে। আমি তো জানি না জানি না প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি জানে না, আরে সাংবাদিকে জানতো না নি, কিছু কিছু গোপন অনুসন্ধান করতো না নি, এরাও জানে না। এই যে আমার নুর আমিন ভাই কই গেল, আসেনি? নুর আমিন ভাইয়া আমার অতটা জানে, কিন্তু আমার কোন বন্ধু বেলে দুইটা শাড়ি পাইলিছে এটা জানে আর এটা জানে না। কি মরা মরছি আমি জীবনে উনছিলানি ঈদের সময় শাড়ি পাওয়া যায়, লুঙ্গি পাওয়া যায়। এবার আমি কইয়া দিলাইছি যে শেখ হাসিনাই তো আমারে চারশো শাড়ি আর লুঙ্গি উঙ্গি দিছ, কইয়া দিয়ে আমি সব বন্টন করে দিলাইছি। এরপরে আবার কিলা গিয়া লাগাইছে, হয় দুইটা শাড়ি পেলে আমার কোন বন্ধুর বউয়ে পাইছে। আর এমন ভাবে নিউজ করে সাংবাদিকরা, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। আমি এবার সিদ্ধান্ত নিছি জননেত্রী শেখ হাসিনারে গিয়া কইব এটা বেজাল বেজাল শাড়ি আর দিওই না, খালি লুঙ্গি দিও।
এই হইল আমরা অবস্থা। সবচেয়ে বড় সমস্যা হইলো আমার লাগে দোয়া করুন, আমার এখন বেঁচে থাকা হইলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতেছে, সব একখান হইতেছে, দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে, খেলে যে এত হলতা বাইরে দিতেছে।
ধন্যবাদ। দর্শক, প্রথমেই শুনবেন শিরোনাম। শিরোনামে আপনারা শুনেছেন ব্যারিস্টার সুমনকে
পত্রিকা পড়ি, শেখ হাসিনার প্রত্যেকটা জনসভার ভাষণ আমি বলে দিতে পারবো মুখাস্ত। তেমনি ভাবে খালেদা জিয়ার অনেকগুলো ভাষণ আমার মুখাস্ত। আমি বলেছি, আমি রাজনীতিবিদের ইতিহাস।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে যে হচ্ছে কথাগুলো বলেছে বা দল থেকে পদত্যাগ করার জন্য, তো সে কিন্তু কখনো যেতে চাচ্ছে না বা চাচ্ছে না, বা হয়তো সে তাকে জোর করানো হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, তোমরা ভিডিওটা দেখতে পারছো, তো অবশ্যই জানাইবা ভিডিওটা কেমন হয়েছে। আর আমার কথা হচ্ছে যে ব্যারিস্টার সুমন যখন সে এমপি ছিল না তখনও সে জনগণের পাশে ছিল, জনগণের সাথে থাকতো, গরিব দুঃখীর পাশে সে হচ্ছে দাঁড়াইতো। বিশেষ করে সে এখন এমপি হয়েছে, সে তো আরো বেশি দাঁড়ানোর সুযোগ পেয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরাও চাচ্ছি যে ব্যারিস্টার সুমন পদত্যাগ না করে গরিব দুঃখী মানুষের কাছে যে হচ্ছে দাঁড়াক। তো তো সম্মানিত ভিউয়ার্স, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবো না। তো আমরা চাচ্ছি ব্যারিস্টার সুমন সে পদত্যাগ না করে সে যেভাবে হচ্ছে ওইভাবে থাকুক আর গরিব মানুষের পাশে যে সে দাঁড়াক। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকবো, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।